আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আমার আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে অ্যাসিলর ব্র্যান্ডের মধ্যে এলিমেন্ট লেন্স সম্বন্ধে কিছু কথা বলবো এবং এলিমেন্ট লেন্সটা আমি আপনাদেরকে দেখাবো। এলিমেন্ট লেন্স আপনি কেন নেবেন? অ্যাসিলর ব্র্যান্ডের মধ্যে Blue Cut lens হচ্ছে এলিমেন্ট লেন্স। আপনারা এখন অনেকেই কিন্তু Blue Cut lens ব্যবহার করেন। Blue Cut লেন্সে আসলে সয়লাব, যাদের কোনো পাওয়ার নেই তারাও Blue Cut lens পরতেছেন। অ্যাকচুয়ালি আসলে আদৌ আপনাদের Blue Cut lens প্রয়োজন কিনা আপনারা নিজেরাও জানেন না, সবাই পড়তেছে, এই জন্য আপনিও পড়তেছেন। তবে Blue Cut লেন্সের ক্ষেত্রে কিন্তু Green কোটিংটা চোখের স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো Blue কোটিংয়ের থেকে। Blue কোটিংয়ে কিন্তু ইয়েলো ভাবটা একটু বেশি হয়, আপনি কিন্তু সব কিছু অফ হোয়াইট দেখেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অরিজিনাল আলোটা দেখতে সমস্যা হয়। যারা বিশেষ করে কালার নিয়ে কাজ করেন বা ডিজাইন নিয়ে কাজ করেন তাদের কিন্তু এই প্রবলেমটা আরও বেশি হয়। সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা যদি Blue Cut lens পরতেই হয়, আমি সবসময় আপনাদেরকে বলি যে Blue Cut lens থেকে Blue ফিল্টার ভালো। আপনাদের যদি Blue Cut lens পরতেই হয় সেই ক্ষেত্রে আপনারা Green কোটিংটা পরেন, কারণ Green কোটিং হচ্ছে ন্যাচারাল কোটিং, আপনাদের চোখের স্বাস্থ্যের জন্য কিন্তু এই Green কোটিংটা ভালো। এবং Blue কোটিংয়ে যেভাবে ইয়েলো ভাবটা বেশি থাকে, এটাতে ইয়েলো ভাবটা কম থাকে। এটা হচ্ছে ন্যাচারাল টাইপের, মানে ইয়েলো ভাবটা কম থাকে, কিন্তু একদম যে থাকবে না এরকম কোনো Blue Cut আমার জানা মতে নেই। কারণ Blue Cut হচ্ছে Blue ব্লক ডাই এবং Blue ব্লক ফিল্ম ইউজ করার কারণে একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, সেই ক্ষেত্রে একটু Green কোটিংয়ে ইয়েলো ভাবটা একটু কম আসে। এটার কোটিং মূলত হচ্ছে anti reflection coating, green coating বলি Blue কোটিং বলি, এটা মূলত হচ্ছে anti reflection coating. But blue কাটে Blue ব্লক ডাই এবং Blue ব্লক ফিল্ম ইউজ করার কারণে এটার ভাবটা ইয়েলো ভাব চলে আসে। তো সেই ক্ষেত্রে আপনি যদি Blue Cut গ্লাস পরতেই হয় সেই ক্ষেত্রে আপনি Green কোটিংটা ব্যবহার করবেন। তবে আপনি Green কোটিং যদি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে Brand আইটেমের মধ্যে অ্যাসিলর ব্র্যান্ডের এলিমেন্ট এটা নিতে পারেন, এটার মধ্যে ফাংশনটাও অনেক বেশি। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এইভাবে এই ধরনের লেন্স কিন্তু প্রচুর সেল করতেছি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আসলে এলিমেন্ট লেন্সটা কতটা পপুলার। একই কাস্টমার কিন্তু আমার এই লেন্সগুলি নিয়েছে, অনেকগুলি লেন্স, মানে উনি এর আগেও এই ধরনের লেন্স ব্যবহার করার পরে উনি কিন্তু এখন আর অন্য কোনো লেন্স পরতেই চায় না। এগুলি একই কাস্টমার নিয়েছে। এলিমেন্ট লেন্স যদি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার প্রুফ করার মাধ্যমটা কি? মোছার জন্য খুবই সুন্দর একটি মাইক্রোফাইবার কাপড় পাবেন। এই কাপড়টা দিয়ে আপনার চশমাটা খুব ইজিভাবে ক্লিয়ার করতে পারবেন বা মুছতে পারবেন আপনার লেন্সটা। এই ধরনের মাইক্রোফাইবার কাপড় পাবেন। তারপরে হচ্ছে আপনার লেন্সের মধ্যে কী কী ফাংশন পাবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। লেন্সের মধ্যে যেটা ফাংশন পাবেন সেটা হচ্ছে AR মানে অ্যান্টি রিফ্লেকশন পাবেন, ক্র্যাশ রেসিস্ট্যান্ট পাবেন, ইজি টু ক্লিন পাবেন, ইউভি প্রোটেকশন এবং Blue Cut, এই সব ফাংশন পাবেন। এই ধরনের লেন্স যদি নিয়ে থাকেন এটাও একটা প্রুফ করার মাধ্যম। আপনার খামটা দেখতে কিন্তু এরকম হবে, খামের মধ্যে আপনার পাওয়ার ডিটেলস সব কিছু লেখা থাকবে, এগুলি সব পাওয়ার ডিটেলস সব কিছু খামের মধ্যে এভাবে লেখা থাকবে। এখন আপনি যদি এলিমেন্ট লেন্স নেন সেই ক্ষেত্রে Blue Cut লেন্সের ক্ষেত্রে আমি কেন আপনাদেরকে Green কোটিংটা সাজেস্ট করি সেটা একটু জাস্ট বোঝাচ্ছি। এই হচ্ছে এলিমেন্ট লেন্সের Green কোটিং।
এটা হচ্ছে Blue কাটের Blue কোটিং। Blue কোটিংয়ের থেকে Blue কোটিংটা আপনারা হয়তো আমি মোবাইলের ক্যামেরা ওইভাবে ক্লিয়ার দেখাতে পারতেছি না, বাট Blue কোটিংটা কিন্তু ইয়েলো ভাবটা বেশি আসে, আর এটা কিন্তু ইয়েলো ভাবটা খুবই কম। এটার কোটিংটা হচ্ছে Green কোটিং, এটা অ্যাসিলর ব্র্যান্ডের মধ্যে এলিমেন্ট, এটা হচ্ছে Blue কাটের নর্মাল যেটা Blue কোটিং। এই ডিফারেন্সটা আপনারা হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন যে Green কোটিংটা কিন্তু খুবই ন্যাচারাল কোটিং এবং Blue কোটিংটা কিন্তু একটু ইয়েলো ভাবটা বেশি। এই জন্যই আমি আপনাদেরকে সবসময় বলি আপনারা Blue Cut lens নিলে Green কোটিং নেবেন। আপনি যদি এই ধরনের Brand আইটেম লেন্স নেন, এলিমেন্ট লেন্স নেন, সেক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। এখন ধরেন আপনি এই এত প্রাইজের চাচ্ছেন না, একটু কম প্রাইজের মধ্যে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি Green কোটিং কম প্রাইজের মধ্যেও পাবেন। সেই ক্ষেত্রে এই ফাংশনটা পাবেন না। এখানে এলিমেন্টে যে ফাংশনগুলি পাচ্ছেন এতটা ফাংশন পাবেন না, তবে আপনি কম প্রাইজের মধ্যেও চাইলে Green কোটিং লেন্সটা নিতে পারেন। বিশেষ করে যারা এলিমেন্ট লেন্স Blue কাটের ক্ষেত্রে একবার এলিমেন্ট লেন্স নিবে তারা কিন্তু অন্য কোনো লেন্স পরতে চাইবে না, কারণ অন্য কোনো লেন্স পরে এরকম আরামটা বা এরকম ফিলটা পাবে না। ইউনিফোকালের ক্ষেত্রে বিশেষ করে প্লেন পাওয়ার থেকে শুরু করে যাদের স্ফেরিক্যাল পাওয়ার -6 পর্যন্ত এবং সিলিন্ড্রিক্যাল পাওয়ার -2 পর্যন্ত, তাদের ক্ষেত্রে এটার প্রাইস হচ্ছে 2100 টাকা। এটা কম প্রাইসের মধ্যে ভালো জিনিস। এটার মধ্যে অ্যান্টি রিফ্লেকশন পাবেন, যেটা লাইটের গ্লেয়ার ভাবটাকে কমাবে এবং easy to clean. Normal blue cut আপনি মুছতে গেলে যে প্রবলেমটা হয়, আপনি যতই মোছামুছি করেন মনে হয় যে লেন্সের সাথে ময়লাটা লেগেই থাকে, লেন্সটা পরিষ্কার হচ্ছে না, বাট এটা ইজিভাবে ক্লিন করতে পারবেন। এটার মধ্যে অ্যান্টি রিফ্লেকশন যে কোটিংটা সেটাই হচ্ছে Green কোটিং, এবং এটার মধ্যে ইউভি প্রোটেকশন আছে, সূর্যের যে আলট্রাভায়োলেট রে এই রেটাকেও প্রোটেকশন করে, সাথে হচ্ছে Blue কাট মানে মোবাইল ল্যাপটপ কম্পিউটারের Blue রেটাকে কাট করে। এই ধরনের ফাংশনগুলি আপনি এই লেন্সে পাচ্ছেন। আপনি নর্মাল লেন্সে দেখবেন যে ইয়েলো ভাবটা বেশি হয়ে থাকে, বাট এটাতে এই ভাবটা কিন্তু খুবই কম। এবং এটার সাথে মোছার জন্য একটা মাইক্রো ফাইবার ক্লথ দেয়, এই কাপড়টা দিয়ে আপনি খুব ইজিভাবে খুব সুন্দরভাবে আপনি লেন্সটা ক্লিন করতে পারবেন। এই জন্যই আমি আপনাদেরকে বলি, যদি আপনারা Blue Cut lens ব্যবহারই করেন সেই ক্ষেত্রে একটু ব্র্যান্ডেড লেন্স পরেন, একটু ভালো মানের লেন্স পরেন, আপনার চোখের স্বাস্থ্য ভালো থাকবে, আপনি নিজেও ভালো থাকবেন, আপনি চশমা পরে আরাম পাবেন, আপনার কাছে আনইজি বা অস্বস্তি লাগবে না। চোখের ব্যাপারে আপনি কোনো কম্প্রোমাইজ করবেন না, আপনি একটু ভালো জিনিস ব্যবহার করেন। মূলত এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে আমি আপনাদের সামনে নতুন আরও কোনো ভিডিও নিয়ে হাজির হব। এই ধরনের লেন্স যদি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বার, আমাদের শপ অ্যাড্রেস দেওয়া থাকে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই ধরনের লেন্স নিতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে আপনারা ফেসবুক পেজে গিয়ে যদি আমাদের কাছ থেকে কোনো ফ্রেম নিতে চান, ফেসবুক পেজে গিয়ে আপনারা ফ্রেম পছন্দ করে কমপ্লিট অর্ডার করতে পারেন।
এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, কারণ আমি আপনাদেরকে চশমা এবং চোখ রিলেটেড নতুন নতুন ভিডিও দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।